জনপ্রতিনিধির হাজবেন্ড ফিটু শেখ।
হুম হুম
আমার বাবা কাকা দাদুরা চিরস্থায়ী এখানকার বাসিন্দা, সেটা আমরা জানি বা দেখে আসছি। আমার বাবা কাকা বা দাদুদের জমির দলিল দেখাতে পারবো আমরা।
হুম
কিন্তু আজ আমাদের বাবা কাকা দাদুর কাউরি নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই। কী কারণে নেই এটা আমরা বুঝতে পারছি না। এটা হয়তো ভোটার কমিশনারের গাফলতি। আমরা এখনও এখনও বুঝে উঠতে পারছি না। মানুষ আতঙ্কের মধ্যে আতঙ্কের মধ্যে আছে যে আমাদের কি হবে। সবাই আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের কি হবে, কি প্রমাণ করব আমরা। হ্যাঁ, হয়তো অনেক মানুষের জমির দলিল গঙ্গা ভাঙনে পড়ে গেছে, বের করতে পারছে না। মূর্খ এলাকা, আমাদের এলাকাটা হচ্ছে মূর্খ এলাকা। হ্যাঁ, দিয়ে মানুষ প্রচুর আতঙ্কের মধ্যে আছে।
আটশোটা
আমরা তো যা বুঝতে পারছি গঙ্গা ভাঙ ভাঙনের জন্যই এই সমস্যাটা। কেন কি যখন দু হাজার দুই সালে এক সালে ভোট হয়, দু হাজার এক সালে যখন ভোট হয় তখন আমাদের গঙ্গা ভাঙনের লোক সব রাজার বাগানে পালিয়ে এসে, হ্যাঁ, তখন কোনো স্কুল বা ভোটের জায়গা ছিল না, কারণবশত ইনায়েতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয়।
অস্থায়ীভাবে।
স্থায়ী মানে স্থায়ীটা করেছিল গঙ্গা ভাঙনে এসে বড় বাগানে, কিন্তু বড় বাগানে কোনো ভোট বুথ কেন্দ্র ছিল না, কারণবশত ইনায়েতপুর জুনিয়র হাই স্কুলে ভোট দেয়।
হুম হুম
ওইখান থেকে ভোট দেওয়ার পরে দু হাজার দুই সালের যেটা লিস্ট বেরিয়ে এসছে তাতে প্রায় মানে ছশো লোকের, ছ থেকে সাড়ে ছশো লোকের নাম আছে।
হুম
ভোট ছিল তখন প্রায় আঠারোশো,
হুম
বাকি বারোশো ভোট হারিয়ে আছে। এই বারোশো ভোটারের মানে আতঙ্কের মধ্যে আছে বারোশো ভোটার।
আচ্ছা,
এরা কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ, আর আমরাও বুঝতে পারছি না মানুষকে কি দিয়ে আমরা সান্ত্বনা।
নাম কি আছে তালিকায় বা আপনার
না, আমার আমার নাম, আমার বাবা কাকার কাউরে নাম নেই, কাউরে নাম নেই।
কারো নাম নেই? বিষয়টা কি আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা খুব ছোটোখাটোভাবে জানিয়েছি, কিন্তু কালকে আমাদের একটা ডেট আছে, কালকে আমরা বিডিওকে যৌথভাবে জানাবো।
হুম,
হ্যাঁ, যৌথভাবে একটা মানে জানাবার প্রোগ্রাম নিয়েছি আমরা।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার নাম ফিটু শেখ, ধরমপুর।
সমস্যাটা কি হয়েছে?
আমি উনিশশো চুরাশি সাল থেকে ভোট দিয়ে আসছি, আজ পর্যন্ত যতদিন চলছে, এই যে পঁচিশের লিস্ট বেরিয়েছে তাতেও আমার নাম আছে, হুম, চারও নাম আছে, কিন্তু আটানব্বই নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না।
কোথায় নাম নেই?
হ্যাঁ, দুয়ে নাম নাই।
দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই, কেন নাম নেই কি মনে করছেন?
হ্যাঁ, দুয়ে নাম নাম নাই। কেন নাম নাই আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নাই।
আচ্ছা
আমি তো সব দিন দিয়ে এসেছি, কেন আমার নামটা নেই?
আচ্ছা, ঘটেছে আপনাদের?
বুথ বুথ যখন আমরা এখানে বর্তমানে যখন বড় বাগানে আসি তখন আমাদের কোনো বুথ ছিল না। তখন এনায়েতপুর জুনিয়র হাই স্কুলে আমরা ভোটটা দিয়েছি দু দু সালে, হ্যাঁ দু হাজার এক সালে এক সালে ভোটটা দিয়েছিলাম।
হুম হুম হুম
তারপরে এই এখান থেকে এই যে দু হাজার দু সাল থেকে বর্তমানে এটা চারটা বুথে ভাগ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ধরমপুরে চারটা বুথে ভাগ হয়েছে।
কোন জায়গা এটা? ধরমপুর? আচ্ছা,
এখন আমাদের এই যে লিস্টটাতে কেন যে নাম নাই আমিও ঠিক বলতে পারছি না কেন।
দেন।
দুয়ের একের আগে একের আগে তো এখানে ভোট দিয়েছি, নদী ভাঙনে নেমে গেছে।
হ্যাঁ, না, কোনটা, কোন বুথে ছিলেন আপনারা?
মানে হ্যাঁ, মানিকচক জিপি, মানিকচক জিপি আপনার মাদ্রাসা বুথ,
মাদ্রাসা। আচ্ছা, সেটা সেটা কি হয়েছে?
হ্যাঁ সেটা নদীতে নেমে গেছে, পড়ে গেছে নদীতে চলে গেছে, সেই জন্য আমরা এখানে বসেছি।
আচ্ছা, সেই জন্য আপনাদের ওই কতজন, কতটা পরিবার আছে এরকম আপনার মতো যে নাম নেই?
আটশোর উপরে, হ্যাঁ নাম নাই এরকম আটশোর উপরে, সাড়ে আটশো নশো এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ঠিক বলতে পারছি না,
কারো তো গাফিলতি হয়েছে?
হ্যাঁ হতে পারে কারো গাফল হতে পারে, কিন্তু ভুগছি তো আমরা, ভয়ের মধ্যে আছে।
কি ধরনের ভয়?
হ্যাঁ ভয় ভবিষ্যতে সরকার এটা কি করবে। হুম হয়তো আমরা এখানে ভূমিপুত্র, আমরা কাগজ কাগজে প্রমাণ করবো আমরা ভূমিপুত্র।
হুম হুম
আমার বাপ দাদা আমার অনেক গোষ্ঠী এখানে জমি চাষ করে খেয়ে এসেছি, আমরা রোহিঙ্গা বাংলাদেশে নয়।
হুম
হ্যাঁ এটা কাগজ দিয়ে আমরা প্রমাণ করব দরকার হয়ে গেলে। হ্যাঁ কিন্তু কেন যে নাই সেটা বলতে পারছি না, এটা বলবে সরকার কেন নাই।
আপনার নামটা বলবেন?
শেখ সাফিকুল ইসলাম।
খাও। অর্থাৎ আমি বলছি যে ভোট আছে, সরকার কোথায় পাবে আর না পাবে আমাদের লিস্টটা খুঁজে সাইটে দেওয়া হোক, আর না হলে আমাদের ভোট করাই দু হাজার এসআইআরে পাস করার একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
নিয়েছেন ব্লক প্রশাসন বা
হ্যাঁ, অবশ্যই ব্লকে আমি পঁচিশ নয় দু হাজার পঁচিশ সালে ব্লক এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিও, আপনার election commissioner, chief minister, government, আমার সমস্ত ডিপার্টমেন্টকে কপি দেওয়া আছে। আর্লি অনলি হার্ড কপি ব্লকে দেওয়া আছে এবং বাই ইমেলের মাধ্যমে সমস্ত ডিপার্টমেন্টে দেওয়া আছে, বাট এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই।
কাজ করছে তাদের
ভয় এটাই, মানুষকে তো বুঝতে পারছি না যে এসআইআর নিয়ে হয়তো আতঙ্কের বিষয় নাই, আবার আতঙ্কের বিষয় আছে, কারণ অনেক মানুষকে তো বুঝতে পারছি না। সাধারণ মানুষ হতে পারে যদি ভয় না থাকতো তাহলে সরকার এই এগারোটা পার্টিকুলার এগারোটা ডকুমেন্টসের উপরে ভিত্তি করে যে কাজ করতো তাহলে এটা করতো না, এবং কোটি কোটি টাকা করে যে সরকার এই খরচা করছে তাহলে তো ভয় একটা আমরা দেখতেই পাচ্ছি সাধারণত।
এখন?
আমরা এখন কি করব ওটাই দেখার বিষয়। এটা আমাদের বড় একটা চ্যালেঞ্জের মুখে আছি আমরা। এই it's very great challenging matter. So actually I I wanna reach my voice to Delhi and Kolkata so that we may face not any such of problem.
আপনার নামটা বলবেন?
আমার নাম এমনি মানিরুল ইসলাম।